দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হলো কাটোয়ার বিকিহাটে অবস্থিত শুকদেব ব্রহ্মচারীর সমাধি মন্দির। দোল পূর্ণিমার পুণ্য লগ্নে দ্বারোদ্ঘাটন হলো সমাধি মন্দিরের। গুরুদেব তার জীবদ্দশায় নিজের সমাধি মন্দিরের নকশা থেকে জমি সব নির্দিষ্ট করে গিয়েছিলেন। মৃত্যুর 32 বছর পর গুরুদেবের নির্দেশিত জমিতে অনুগামীরা ভক্তদের আর্থিক সাহায্যে সুন্দর নান্দনিক সমাধি মন্দির গড়ে তুললেন। শুক্রবার দোলের পুণ্যতিথিতে শুকদেব বাবার সমাধি মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও বিশ্বসুখ মিলন মঠের সভাপতি সুকানন্দ মহারাজ। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন,
পক্ষ থেকে
আস্তে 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 আস্তে।
প্রত্যেকবারই এই দোল উৎসব উদযাপিত হয়। শুকদেব ব্রহ্মচারী, আমরা 1927 সালে তার সংস্পর্শে এসেছিলাম। তার আধ্যাত্মিকতার কতটা শক্তি তা আমরা অনেক ক্ষেত্রেই উপলব্ধি করেছিলাম। তার মূল মন্ত্র ছিল মানুষের সেবা করা। সেই আশ্রমকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সবাইকেই ধন্যবাদ জানাবো। আজকে তার স্মৃতি মন্দির, তার দ্বারোদ্ঘাটন হবে। স্মৃতি মন্দিরের দ্বারোদ্ঘাটন হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের হৃদয়ে তার আসনটা আরও শক্তভাবে থাকবে এই আশা রেখে।
শুক্রবার একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে আগত অতিথিদের বরণ করা হয়। পরবর্তীতে করা হয় প্রদীপ প্রজ্বলনও। 5 দশক আগে এলাকার গরিব পরিবারের সন্তানদের শিক্ষা সংস্কার সহ অন্ন সংস্থানের জন্য গ্রামীণ এলাকায় আশ্রম গড়ে তুলেছিলেন বাবা শুকদেব ব্রহ্মচারী। কাটোয়ার বিকিহাট গ্রামে 7-এর দশকে পত্তন করা আশ্রম কালক্রমে আড়ে বহরে বৃদ্ধি পেয়েছে, বিশাল আকার ধারণ করেছে। বর্তমানে সারা রাজ্যে শুকদেব ব্রহ্মচারীর শিষ্যরা ছড়িয়ে আছেন। 1992 সালে শুকদেব বাবার দেহত্যাগের পর ভক্তরা গুরুদেবের ইচ্ছা পূরণে নেমে পড়ে। আশ্রম কর্তৃপক্ষের দাবি, ভক্তদের দানে কোটি টাকা ব্যয়ে সমাধি মন্দির গড়ে তোলা হলো।
শুকদেব বাবা যখন স্থূল দেহে ছিলেন তখন শুকদেব বাবা নিজে এই যে জায়গায় মন্দির হয়েছে সেই জায়গাটা স্থান নির্বাচন করে গেছিলেন। 1992 সালে শুকদেব বাবা দেহ রাখার পর আমরা 93 সালেই এখানে ছনের ঘর যেটা বলা হয়, ছন দিয়ে সেই মন্দির তৈরি করা হয়। এবং শুকদেব বাবা জীবিত থাকতেই এই যে মন্দিরের যে আর্কিটেকচার, এটা বাসুবাবুকে দিয়ে শুকদেব বাবাই ড্রয়িং করিয়েছিলেন এবং সেই মোতাবেক আমরা কাজ করেছি।
এই কাজটা করতে আজ প্রায় 32 বছর আমাদের লেগে গেল। আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি, আরও যা কাজ রয়েছে 4-5 বছর লাগবে। ভক্তদের দীর্ঘদিনের উৎকণ্ঠা যে বাবার মন্দির উদ্বোধন হবে, তাই মূর্তি বসিয়ে আমরা বাবাকে মন্দিরের মধ্যে দেখার ব্যবস্থা করেছি, কিন্তু মন্দিরটি সম্পূর্ণ হতে এখনও 4-5 বছর আমাদের লাগবে।
এটা কি সমাধি মন্দির?
এটা শুকদেব বাবার সমাধি মন্দির। যখন ছোটোবেলায় শুনেছি তখন বলা হয়েছিল যে মন্দিরটা পুরো পাথর দিয়ে তৈরি হবে এবং তৎকালীন সময়ে 7-8 কোটি টাকা লাগবে এরকম ভাবা হয়েছিল। পরবর্তীকালে অর্থনৈতিকভাবে আমরা পারিনি বা আমাদের গর্ভগৃহটা, শুকদেব বাবার গর্ভগৃহটা পাথর দিয়ে করলেও বাকিটা আমরা পরবর্তীকালে অর্থের জন্যই করতে পারিনি, এখন সিমেন্ট দিয়ে করা হয়েছে। ঠাকুর যদি চান তাহলে আবার পরবর্তীকালে পাথর দিয়ে হবে।
অর্থ কি মানে ভক্তদের?
সবই ভক্তদের দান, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 1000 টাকা, ভক্তরা যে যেরকম পারে প্রতিনিয়ত সেটা জমিয়ে বাবার মন্দিরের জন্য দেয়। এবং এই মন্দির উদ্বোধন হয়ে গেল মানে তারা বন্ধ করলো না, আরও তারা আরও দেবে, যা দিয়ে পরবর্তীকালে মন্দিরের উন্নয়ন এবং মন্দিরের কাজ সম্পূর্ণ করতে পারবো।
শুকদেব বাবা।
বাংলাদেশ থেকে প্রত্যেক বছর প্রায় 150-200 ভক্ত তো আসেই, কোনো কোনো বার 400-500 ভক্ত আসে, কিন্তু এবছর বাংলাদেশের ভক্তরা আমাদের সঙ্গে আগেও যোগাযোগ করেছিল, আমরাও হাইকমান্ডে চিঠি চাপাটি করেছিলাম, বাংলাদেশ থেকেও চিঠি চাপাটি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেটা ফলপ্রসূ হয়নি। তাই দুজন কাল পরশুদিন দুজন এসছে আর কালকে দুজন, চারজন ভক্ত আমরা নোটিস করতে পেরেছি। তাছাড়াও আসতে পারে হয়তো। আর পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা বা ব্লক নেই যেখান থেকে ভক্তরা আসেননি। উত্তর সাগর থেকে এইদিকে দার্জিলিং, সব জেলার ভক্তরাই এসেছেন।
কি নাম?
সারা রাজ্য ছাড়াও একসময় বাংলাদেশের অগণিত ভক্ত কাটোয়ায় বিশ্বসুখ আশ্রমের দোল উৎসবে যোগ দিতে আসতেন। এবছর অশান্ত বাংলাদেশ থেকে হাতে গোনা কয়েকজন ভক্ত কাটোয়ার বিকিহাটে শুকদেব ব্রহ্মচারীর আশ্রমে দোল উৎসবে যোগ দিতে এসেছেন। বাংলাদেশ থেকে আগত এক ভক্ত বলেন,
বাবার টানে আমরা এসি, বাবাই আমাদের টেনে নিয়ে আসে।
কোথা থেকে এসছেন বললেন?
বাংলাদেশ, বাগেরহাট জেলা, রামপাল থানা, কাটামারি গ্রাম। এক মাসের ভিসা পেয়েছি, এক মাসের তীর্থ ভিসা পেয়েছি। প্রয়াগে কুম্ভ মেলার ভিসা দিয়েছে, সেই ভিসায় আমরা এসেছি। 26 তারিখ কুম্ভ মেলায় সেই গঙ্গা যমুনা সরস্বতী ওখানে স্নান করছি।
বিশ্বসুখ আশ্রম কর্তৃপক্ষ দোল উৎসব উপলক্ষে সন্ন্যাসী শুকদেব ব্রহ্মচারীর সমাধি মন্দির চত্বরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বিশ্বসুখ মিলন মঠের সভাপতি সুকানন্দ মহারাজ, অন্যান্য জনপ্রতিনিধি, বিভিন্ন মঠের মহারাজ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অগণিত ভক্তবৃন্দ। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।